আবারও দুয়ারে সরকার ক্যাম্প পনেরোই ডিসেম্বর থেকে। শেষমেশ অফিসিয়াল আপডেট চলে আসলো, একেবারে তারিখ ঘোষণা হয়ে গেল কত তারিখ থেকে দুয়ারে সরকার ক্যাম্প বসছে এবং কত তারিখ পর্যন্ত দুয়ারে সরকার ক্যাম্প চলবে, কত তারিখ থেকে কত তারিখ পরিষেবা প্রদান করা হবে, কতটি প্রকল্পের জন্য আপনারা আবেদন করতে পারবেন, সমস্ত কিছু আপডেট চলে এসেছে অফিসিয়ালিভাবে। ঠিকই শুনছেন বন্ধুরা, সমস্ত কিছু জানতে পারবেন। অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ভিডিওটিতে লাইক করে দেবেন। অন স্ক্রিন দেখতেই পাচ্ছেন প্রথম আপডেট পনেরোই ডিসেম্বর দুয়ারে সরকার, একেবারে অফিসিয়াল আপডেট। এখানে স্পষ্ট দেখতে পাচ্ছেন পনেরোই ডিসেম্বর থেকে রাজ্য জুড়ে ফের শুরু হতে চলেছে দুয়ারে সরকার কর্মসূচি। একত্রিশ তারিখ পর্যন্ত আবেদনপত্র নেওয়া হবে। একই সঙ্গে পাড়ায় সমাধান কর্মসূচি চলবে। বৃহস্পতিবার এই সিদ্ধান্তের কথা জানিয়েছেন মুখ্য সচিব এইচ কে দ্বিবেদী। ক্যাম্প থেকে পঁয়ত্রিশটি পরিষেবা পাওয়া যাবে, স্পষ্ট দেখতে পাচ্ছেন আপডেটে। একত্রিশ তারিখ পর্যন্ত দুয়ারে সরকার ক্যাম্প চলবে। আপডেট মোতাবেক জানা যাচ্ছে এক মাস টোটাল দুয়ারে সরকার ক্যাম্প চলবে। একত্রিশ তারিখ পর্যন্ত আবেদনপত্র গ্রহণ করা হবে। এরপর এক তারিখ থেকে শুরু করে পনেরো তারিখ পর্যন্ত পরিষেবা প্রদান করা হবে। যে আবেদনগুলি গ্রহণ করা হয়েছে সেটার পরিষেবা প্রদান করা হবে এক তারিখ থেকে পনেরো তারিখ পর্যন্ত। আর মোট পঁয়ত্রিশটি প্রকল্পের জন্য আপনারা এবারে আবেদনপত্র জমা করতে পারবেন। লাইক লক্ষ্মীর ভাণ্ডার, কৃষক বন্ধু, বার্ধক্য ভাতা, বিধবা ভাতা থেকে শুরু করে আপনারা বিভিন্ন জনমুখী প্রকল্পের জন্য আবেদন করতে পারবেন রাজ্যের। তো এই ক্যাম্প কিন্তু খুব শীঘ্রই শুরু হচ্ছে পনেরোই ডিসেম্বর থেকে। ইতিমধ্যে অফিসিয়াল আপডেট অন স্ক্রিন দেখতে পাচ্ছেন যে ইতিমধ্যে অনেকেই জানতে চাচ্ছিলেন যে দুয়ারে সরকার ক্যাম্প কত তারিখ থেকে অফিসিয়ালিভাবে শুরু হবে। এতদিন কিন্তু জানা যাচ্ছিল যে নভেম্বরের শেষের দিকে ডিসেম্বরে শুরু হতে পারে, কিন্তু কত তারিখ শুরু হবে সেই ডেটটা কিন্তু জানা যায়নি। তবে ইতিমধ্যে কিন্তু ঘোষণা হয়ে গিয়েছে। এই দিন স্পষ্ট জানা যায় যে পনেরোই ডিসেম্বর থেকে স্পষ্টভাবে সম্পূর্ণরূপে গোটা রাজ্য জুড়ে দুয়ারে সরকার ক্যাম্প চলছে বা চালু হবে এবং এক তারিখ থেকে শুরু করে পনেরোই জানুয়ারি পর্যন্ত আপনারা কিন্তু পরিষেবা পাবেন। যে প্রকল্পগুলিতে আবেদন করেছেন সেই প্রকল্পগুলি পরিষেবা পাবেন। পঁয়ত্রিশটি প্রকল্পের জন্য আবেদন করতে পারবেন সে বিষয়ে উল্লেখ করা হয়েছে। এ বিষয়ে আপনাদের আরও কোনো ডেডিকেটেড জানার থাকলে কমেন্ট বক্সে জানাবেন। আজকে যেন ইউটিউব চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ভিডিওটিতে লাইক করে।